সেই রঘু বাবার কথা কিছু বলবো, ঠিক আছে? তোমরা শুধু দেখবে, তোমরা সবাই লাইভে জয়েন করো।
ॐ নমঃ শিবায়।
তার আগে আজকে ভোলা মশাই আমাদের এমনি পুজো হয়ে গেছে, তবুও আমাদের বাবাকে আবার আমরা এমনি পুজো দিই অনেকবার, তো তাই জন্য আবার দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও।
ॐ নমঃ
যদি প্রকৃত ভগবানকে যারা ভালোবাসো, মায়ের পুজোগুলো দেখো আমি কি কি বলছি। আর আমি এই রঘু বাবার এত বাজে ছেলে, মানে কিভাবে পিছনে লেগেছে আমার, শুধু তোমরা দেখতে থাকো।
ॐ নমঃ শিবায়।
দেখো আমি কিন্তু এখনও কিন্তু কিছু খাইনি, আখের রস খেয়ে রয়েছি।
ॐ নমঃ শিবায়।
আমি মিথ্যা কথা বলবো না। ও কতটা জঘন্য ছেলে, বাজে ছেলে, কীরকম আমাকে নিচে নামাচ্ছে শুধু তোমরা দেখবে। এটা না বললে নয়, এটা না বললেই নয়।
ॐ নমঃ শিবায়।
আমাকে কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছে, ওরা দেখছে ভিডিওগুলো দেখছে যে খুব বাজে বাজে কথা বলছে আমাকে ও, ঠিক আছে? ও প্রদীপ জ্বালিয়ে হাতে দেখাচ্ছে না, প্রদীপ জ্বালিয়ে হাতে দেখাচ্ছে না, মানে কীরকম বাজে ছেলে দেখো। প্রদীপের কাপড়টাকে জড়িয়ে ওর উপরে আগুনটা দেখিয়ে আর এরকম করে দেখো, দেখ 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 শ্যামা, দেখ দেখ দেখ, আমিও ধরছি, তুই তোর ঘরে ভণ্ডামি করিস, ঘরে এসে তুই ধুনো ধরিস।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাम्।
হাসিও পেয়েছে। যাই হোক বাবা, খুব ভালো, চালিয়ে যাও। তো আমি তোমাকে বলছি, তোমাকে ওই প্রমাণ তুলে নিয়ে আসছি যে কীরকম মিথ্যা কথাগুলো তুমি তাহলে বলেছিলে, আজ প্রমাণ তুমি নিজেই করে দিলে তোমার তোমার ভিডিওতে।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাम्।
যাই হোক দেখে নাও মায়ের ভিডিওগুলো, মানে পুজোর আগে দেখো, তারপরে যদি প্রকৃত মাকে ভালোবাসো, ভোলা মশাই যারা যারা ভিডিও দেখবে তাদের মন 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 মানসা ভগবান যেন পূর্ণ করে।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাम्।
মৃত্যু মুক্ষীয়মামৃতা ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতা। মায়ের মালা দুটো, এখন দুটো মালা, মা তো দুটো হয়েছে, বুঝতে পারছো? এখন কিন্তু ভাবো না যে তোমরা এখন সব বেলা, এখন প্রায় সাড়ে তিনটে বাজতে যায় মনে হচ্ছে না রে মা? মেয়ে পরীক্ষা দিয়ে স্কুল থেকে চলে এসে এই যে একটা মায়ের জন্য করেছি, এখন দুটো দুটো মায়ের জন্য মালা গাঁথতে হয় আমাকে। আর আর একটা মায়ের মালা গাঁথা, চারটে চারটে বেজে গেছে, বুঝতে পারছো? আমরা কিন্তু এখনও কিন্তু ভগবানের এতে ডুবে আছি। এত বাজার ঘাট এদিক সেদিক, মায়ের পুজো টুজো করে মাকে সান্ত্বনা দিয়ে মায়ের কাছে গিয়ে মায়ের ফুল টুল তুলে নিয়ে এসে সমস্ত কিছু করেও আমরা কিন্তু এখন উপোস আছি। তাহলে মায়ের প্রতি আমরা কীরকম ডুবে আছি। পারবে ওই রঘু, রঘু বাবা পারবে? ক্ষমতা আছে, ওর দম আছে, খালি এর তার পিছনে লেগে রয়েছে। শ্যামা মাকে কীরকম করে নিচে নামাবে সেই পিছনে লেগে রয়েছে। আমাকে নামাতে নামাতে আরে তোরাই শেষ হয়ে যাবি কোন দিন, ঠিক আছে? আমাকে নিচে নামাতে নামাতে তোরাই শেষ হয়ে যাবে। ভিউজ কামাবে তোমরা, কামাও কামাও, কামিয়ে যাও, খুব সুন্দর কামিয়ে যাও।
কিন্তু এইটা বলো না যে শ্যামা মাকে বিশ্বাস নেই, বলা যায় না। থ্যাম্বেলে ছবি লাগালে আবার আমার চ্যানেল কি যেন কি কি স্কাই না কি রে মা, কি কাইট ফাইট মেরে দেবে বাবা, ওই সব মাথায় আমার নেই, ওই সব কাইট ফাইট আমি মারতে পারি না, আর জীবনেও মারবো না, ঠিক আছে? ওই রকম মেয়ে আমি নই গো, অত তোমরা ওই সব ভেবো না, ওইসব তোমরা নিশ্চিন্তে থাকো, আমি ওই রকম মেয়ে নই। তোমরা আমার পিছনে লেগেছো, আমি তোমাদের পিছনে কোনোদিন লাগিনি।
Stamp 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 stamp
হ্যাঁ না, স্ট্রাইক না কি স্ট্রাইক বলে,
stamp মেরে দেবে।
স্ট্রাইক, ঠিক আছে? ওই সব ওই সব বেকার আর বেশি বদনাম করতে যেও না, উল্টো পাল্টা বেশি বেকার বলো না, কারণ আমি জীবনে ওইসব ভাবিনি যে কারোর চ্যানেলে আমি ক্ষতি করব। একজন আমাকে খুব বিশ্বাস করে জানো তো, সে যতই শত্রু হোক না এখন আমার বিশ্বাস করে, কারণ আমি মানুষের ভালো করতে এসেছি, তোমাদের মতন ক্ষতি করতে আসিনি, মানুষকে নিচে নামাতে আসিনি। ছোট বড় জ্ঞান থাকে না, কথা বলা হয়, ঠিক আছে? ওইটুকুনি জ্ঞান বুদ্ধি আমাদেরকে দিয়েছেন ভগবান, আমাদের বাবা মা দিয়েছেন, তাই আমরা কোনোদিন কারো পিছনে লাগতে আসি না গো। হ্যাঁ, একটা চ্যানেল আছে রঘু রঘু কি দুনিয়া, বাবা তুমি পারো, পারো তুমি। আসলে কি বলো তো, তুমি জ্বলছো, তুমি জ্বলছো, বুঝেছো তো, তুমি জ্বলছো। না জানি কৃষ্ণকালী মা চলে এসছে, এবার যদি শ্যামা মা মঙ্গলা মার উপরে উঠে যায়, আজ নয় কাল যদি উঠে যায়, তোমরা এই হিংসাতেই জ্বলছো, আর তাছাড়া কিচ্ছু কারণ নেই তোমাদের, তাছাড়া কিচ্ছু কারণ নয়। এই যে প্রদীপটা হাতে ধরে ওই এত এক গাদা ধরে ধরে এক গাদা ধরে আর প্রদীপটাকে ধরিয়ে দিলে হাতের মধ্যে, হাতে একটা না কালো যে পুড়েছে বা কিছু হয়েছে, কালো কোনো কিছুই না, ঠিক আছে? ওই সব ড্রামা পারবে না, ওই ওই এই এই এইরকম ধরবে, এই গরম আগুনটা ধরবে। আমি তো বলেছি আমি পারবো না, ও মা আসেন মা পারেন, ওরকম গরম আগুনটা পুরো ডাইরেক্ট ওপেন লাইফে ধরবে। আমার লাইফে আছে দেখবে, মা ক্যামেরাতে আসে না, মা ক্যামেরাতে আসে না, ক্যামেরাতে ভূত পেত ঢুকে যাচ্ছে, মানুষের ভূত ভূত পেত ঢুকে যাচ্ছে গো।
জয় নারায়ণ বাবার জয়,
এদিকে এটা ঘোরাও তো, এদিকে ঘোরাও, ওই ওই আগে পুজোটা করে নিচ্ছি, তারপরে আবার আমি পুজো করব।
জয় ভোলে বাবার জয়,
এই ধুনোটা সরিয়ে দাও গো, অন্ধকারে কিছু দেখা যাবে না, দরজাটা বন্ধ করে দাও।
জয়
আমি ওই চ্যালেঞ্জ, কোনো চ্যালেঞ্জ, কারো চ্যালেঞ্জ, ওই স্কাইট ফিসকাইট ভিসকাইট ওই রকম আমি জীবনে করবো না কারো, কারণ ওইটা আমার ক্যারেক্টার নয়, তোমাদের আছে ওইসব, ওইগুলো তোমাদের আছে।
জয় গৌরনিতাই জয়, জয় রাধা কৃষ্ণ জয়,
হ্যাঁ, জীবনে আমরা ওইরকম কারো ক্ষতি করতে আসিনি, তোমরাই আমাদের পিছনে লেগেছো, আমরা কারো পিছনে লাগি না।
জয় শ্যামার জয়।
তুমি কি বলছো? ফোনপে, ফোনপে নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে লোকে পাঠায়। আমার ব্যাপারটা আলাদা, তুমি কি আমার মতন হতে চাইছো নাকি গো?
জয় ভোলে বাবার জয়,
হ্যাঁ ও রঘু বাবা, তুমি কি আমার মতন হতে চাইছো? ডায়লগ তো খুব দিচ্ছ, আমার মধ্যে ভর হয় না তো, আমার মধ্যে ভর আসে না তো।
জয় ভোলে বাবার জয়,
আরে তোমরা তো পাপী মানুষ, তোমরা তো পাপী মানুষ, তোমাদের মধ্যে আবার ভর হবে নাকি গো?
জয় শিব মায়ের জয়,
তোমরা তো পাপী,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তোমাদের মধ্যে আবার ভর হবে? তুমি যে বারবার বলছো প্রদীপটাকে হাতে ধরিয়ে যে দেখো দেখো দেখ দেখ শ্যামা বলছিলে না, কি ভাষা তোমার, শিক্ষা, বাবা মা শিক্ষা দিয়েছে তোমাকে অনেক, বুঝেছো? পারবে এরকম সারাদিন দেখো উপোস আছি, চিৎপাত হয়ে যাবে। পটলে পটল, পটল গাছ দেখেছো? পটল গাছে গিয়ে চিৎপাত হয়ে থাকবে তোমার বডি। পারবে? ওই সকাল থেকে আখের রস খেয়ে আছি, কটা বাজে? যদি মিথ্যা কথা বলি সেটা তো মা বিচার করবে। তোমরা কে বিচার করার, আমি কে বিচার করার? বন্ডামি মারার জায়গা পাও না। এরকম আমাদের মতন পুজো পাশা ভক্তি আরাধনায় ডোবো, তাহলে বুঝবে এর তার পিছনে কাঠি মারা, এর তার পিছনে কাঠি মারা, আর তখন আর ভালো লাগবে না কাঠি মারতে, তখন এর তার পিছনে আর কাঠি মারতে ইচ্ছে করবে না গো। বলে যেদিন নাকি আমি পুজো দিই ভালো করে সেদিন দেখাই, নাহলে প্রতিদিন দেখাই না। আর তুমি ঠাকুরকে নিয়ে তো ব্যবসা করছো, কি বাজে বাজে ভাষা আমি সেভাবে বলতে পারছি না, আমি আমার মতন করে গুছিয়ে কথাটা বলছি। তুমি তো ঠাকুরকে নিয়ে ব্যবসা করছো, ঠাকুরকে রীতিমধ্যে ব্যবসায়ী, আমি ঠাকুরকে নিয়ে ব্যবসা করছি, আর তোদের ওই ঠুনকি বুড়ি, তোমাদের ওই ঠুনকি বুড়ি গো ত্রিশূল ধরে ধরে ঘুরে বেড়ায়, ও শুধু খালি মানে ঠাকুর পেয়েছে, আমরা ঠাকুর পাইনি, ওই ঠুনকি বুড়ি ঠাকুর পেয়েছে। তোমরা ওর ভুল ধরতে পারো না, তাই না? ওর ভুল ধরতে পারো না। দুনিয়া দেখছে, মিডিয়া দেখছে গো, মিডিয়া দেখছে তোমাদের এই কুকীর্তিগুলো, মিডিয়া দেখছে, আর মিডিয়া বুঝতে পারছে। বিশেষ করে আমাকে যারা ভালোবাসে না তারা তো বুঝতেই পারছে, তারা বুঝতে পারছে যে কে কতটা সত্যি কথা বলছে। হ্যাঁ, কাউকে নিচে নামিয়ে প্রমাণ দেবে, তুমি আমার কচু পড়া প্রমাণ দেবে। সাচ্চা পথে আছি, সত্যের পথে আছি, বুঝলে?
সরে যা, সরে যা, সরে যা।
সত্যের ভাত ইনকাম করে খাই। তোমার পিছনে আমি জীবনে লাগিনি, বানিয়ে গুছিয়ে যে কথাগুলো বলছো না, জীবনে লাগিনি তোমার পিছনে। আমার স্বামীকে তুমি খারাপ কত ভালো কথা বলেছো, তোমাকে চিনতাম না জানতাম না, আমি এসেছিলাম, আমি ওই ঠুনকি বুড়ির জন্যই এসেছিলাম মিডিয়াতে, তোমাদেরকে চিনতাম না জানতাম না, তোমরাই উস্কে আমাকে ঘা করেছো।
মা, মা গো মা, দেখো মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা। তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও, জীবজন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকে ভালো রেখো মা।
ওগুলো ঘুরে নিয়ে আসবো, তোমাকে দিচ্ছি আমি, তোমার প্রমাণ আমি প্রমাণ রেখে আমি কিছু প্রমাণ আমি এবার তোমাকে দেবো, তুমি কত সত্যি কথা বলো দিও না।
তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা গ্রহণ করো নারায়ণ বাবা।
জয় শিব মায়ের জয়, আমার সোনা মা,
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
আমার অন্তর্যামী, আমার করুণাময়ী, আমার জগৎ জননী, আমার কৃষ্ণ কালী মা, আমার শিব শ্যামা মা, আমার কৃষ্ণ কালী মা।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়,
ঠাকুর মন্দিরে প্রচণ্ড ধুনো, তাই বাইরে আসলাম। তো রঘু বাবা তোমাকে বলছি শোনো, তুমি যা বার বেড়েছো, আমাদের কর্ম নেই তোমাকে কমানোর, তোমাকে কমাবে ওই ভগবান।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়,
তুমি কৃষ্ণকালী মা রেখেছো না, আর বারবার বলছো আমি কৃষ্ণকালী মা নিয়েছি ব্যবসা করার জন্য, তো তাহলে তুমিও কৃষ্ণকালী মাকে এনেছো ব্যবসারই করার জন্য। এটা একদম তুমি তোমার জায়গায় মিলিয়ে দিলে, তা তুমিও কৃষ্ণকালী মাকে এনেছো ব্যবসা করার জন্য, বুঝেছো? আমি যেমন কষ্ট করে মানুষের সমস্যাগুলো ভালো করি, তুমি একবার এরকম করো তো দেখবো।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় পঞ্চকুলের জয়, জয় পঞ্চকুলের জয়, জয় পঞ্চকুলের জয়,
আর যদি না পারো তাহলে বলতে হবে না যে হোয়াটসঅ্যাপ তোমার আছে আমার তো নেই, হোয়াটসঅ্যাপ তোমার আছে আমার তো নেই, এই কথাটা তাহলে তোমার মুখে আর মানায় না। কারণ আমার হোয়াটসঅ্যাপটা কিসে আছে? আমি ভক্তদের কাজ করি, কাজ, বুঝেছো? কাজ করে দিই, ওদের রোগ জ্বালা ব্যাধি যন্ত্রণা আমি করে দিই। তুমি পারবে? তুমি আমার সাথে তুলনা করছো? হ্যাঁ, তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা প্রমাণ পেলে ওই কমেন্ট কিন্তু আমি করিনি, ওর হোয়াটসঅ্যাপে ওর পোস্টে ছেড়েছে, পোস্টে এই রঘু থার্ড ক্লাস ছেলেটা ওর পোস্টে ছেড়েছে, জানো?
জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
ওকে বাবা বলে সন্তান বলে আমি ভাবি। হ্যাঁ, খালি কথায় কথায় আমার খালি ভণ্ড বলছে আর তুই তুই করে ভাষা দিয়েছে। দেখবে প্রদীপ ধরিয়ে বলছে দেখ দেখ তুই দেখ শ্যামা, তুই দেখ শ্যামা, তুই দেখ। কি সাহস, শিক্ষা, হ্যাঁ শিক্ষা, তুমি এটা শিক্ষা দিচ্ছ সবাইকে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
হ্যাঁ, আর শিখবে না কেন? ওই ঠুনকি বুড়ি ত্রিশূল ধরে না, ওর কাছে তো ত্রিশূল ছুঁয়ে তো তোমার তুমি তো বস হয়ে রয়েছো, বুঝেছো? যাই হোক, এইটুকুনি প্রমাণ দেখে নাও।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्
ওখানে একটা আমাদের মনে যে কেউ ভালোবাসে আমাদেরকে বেশি, আর আমাকে নিয়ে মনে ও ভিডিও ভিডিও করেছে মনে হয়, আর ওই ভিডিও করার পর মনে হচ্ছে ওনাদের হয়তো কোনো সমস্যা হয়েছে, শ্যামা মাকে মিথ্যা কথা বলছে, তারা গিয়ে কমেন্টটা মনে করেছে। দেখবে শিবশ্যামা মার ছবি আছে ওর পোস্টে। এত বাজে, আমি করিনি, আর দিন রাত আমাকে নিয়ে উল্টো পাল্টা বলে গেল নাকি আমি নাকি করেছি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
থার্ড ক্লাস ছেলে, ফালতু ছেলে। হ্যাঁ, উল্টো পাল্টা। আরে মানুষকে সত্যি কথা বলতে শেখো, সত্যি কথা বলো। আর এই প্রদীপ নিয়ে এরকম এরকম করছো না, ওইরকম ধুনো চিটা ধরে ধুনোটাকে নাও, আর ভক্তদের ভবিষ্যৎ বলবে, বুঝেছো? দেখো ধুনো দেখো, আমরা বেরিয়ে চলে এলাম।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মন্দির থেকে বেরিয়ে এলাম ধুনোতে, কারণ পারবো না আমরা।
জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা।
তুমি এরকম ধুনুচিটা ধরবে, গরম আগুন দাও দাও ধরে আর এরকম করে খাবে আর এরকম করে নাখে নেবে, তবে তো বুঝবো ভট্টা ভণ্ড যত সব।
সবাইকে।
ফেলবো, নাহলে ওদের কষ্ট হবে, বুঝেছো? এখানে আমি ধুয়ে নিয়ে এলাম। আমরা যখনই মালা গাঁথি, মা আমার সন্তানদেরকে যেমন আমি ভালোবাসি, সেরকম ভগবানকে আমাদের সেরকম ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? ভগবানকে ভালোবাসা আমাদের সেরকম দিতে হবে। তাই এই যে মালাগুলো গাঁথলাম, গেঁথে এখানে আঠা টাঠা কত কিছু লেগে থাকে, এগুলোকে ধুতে হলো। ধুয়ে এবার মায়ের দুটো মায়ের গলায় দুটো দিয়ে দিলাম গেঁথে। ভোলা মশাই এখানে ফুল টুল সব দেওয়া হয়ে গেছে। আমার স্বামী ওনার মতন পুজো করলো, এবার আমি আবার করব। সকালবেলাও আমাদের পুজো হয়েছে। পুজো টুজো করে মেয়েকে একটা দেড়টার সময়, দেড়টা নাগাদ মেয়েকে স্কুলে নিয়ে গেছি পরীক্ষায়, ওকে রেখে দিয়ে তার মধ্যে বাজার টাজার করে চলে এসেছে। আমার মেয়ে এখন একা একা ভ্যানে করে চলে এসেছে বন্ধু বান্ধবের সাথে। তার আগে সকালবেলা দশটা থেকে ভক্ত এসছে, তার আগে ভক্ত দেখেছি, পুজো করেছি, আবার মন্দির টন্দির পরিষ্কার করে আবার ভোগ দিয়েছি আমরা। মানে কবার মাকে ভোগ দেওয়া হচ্ছে। পারবে? তোমরা আমার বদনাম করছো, খালি মোবাইলটাকে নিয়ে বসে বললো শ্যামা ওই, শ্যামা ওই, শ্যামা ওই, শ্যামা ওই। আসলে কি বলো তো, তোমরা ওটাই করতে পারবে, ওটাই তোমাদের কেরামতি, আর কিছু পারবে না করতে। আমার জায়গায় আসো না, দেখো না, বুঝেছো? তখন বুঝবে। নিন্দে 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 আমি করি না গো, আমার পিছনে তোমরা কাঠি মারছো, আমি কারো পিছনে পড়ি না গো, আমার প্রয়োজন নেই তোমাদের পিছনে পড়ার। আমার আমার উদ্দেশ্যে আমার এগো এগোনো দরকার। অনেক দিন ধরে তরপাচ্ছিল না রঘু, তাই আমি তাকে কিন্তু কোনো খারাপ কথা বলিনি, কিচ্ছু বলিনি তাকে।